ওয়াস সালাহ, ধৈর্য ধারণ করো, নামাজ আদায় করো, ধৈর্য ধারণ করো, নামাজ আদায় করো। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, আমিন। এবার আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কে বলেছেন? কে বলেছেন? সূরা জুমার 53 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, হে নবীজি, আপনি আমার বান্দাদেরকে ডাক দিয়ে বলুন, আমার বান্দাদেরকে ডাক দিয়ে বলুন। কার বান্দা? আল্লাহর বান্দা। কারা? আমরা। কারা? আমরা। কার বান্দা? আল্লাহর বান্দা। কুল, হে নবীজি আপনি বলুন, ডেকে বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা কারা কারা আছো যে আত্মার উপরে জুলুম করেছো, জেনে বুঝে অন্যায় করেছো, অপরাধ করেছো, জেনে বুঝে পাপ করেছো, এমন কে আছো? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তোমাদের আত্মার উপরে জুলুম করেছো, পাপ করেছো, অপরাধ করেছো। শোনো, যারা পাপ করেছো, আল্লাহ তাআলা বলছেন যারা পাপ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আমার রহমত তোমাদের জন্য অবারিত, আমার রহমত তোমাদের জন্য উজাড়, আমার রহমতের দরজা তোমাদের জন্য খোলা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু হুয়াল গফুর রহিম ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলছেন যত গুনাহ আছে, জামিয়া মানে অসংখ্য গুনাহ, জমাকৃত গুনাহ, পাপের শেষ নাই, ছোট গুনাহ, বড় গুনাহ, জানা অপরাধ, না জানা অপরাধ, দেখা অপরাধ, না দেখা অপরাধ, অপরাধের শেষ নাই। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, জীবনের যত গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব গুনাহ মাফ হয়ে যাবে। আপনি না বলেছিলেন পরের হক এটা আল্লাহ মাফ করবেন না? আপনারা তো জানেন, জানেন কিনা? পরের হক আল্লাহ মাফ করবেন না, পরের হক মাফ করবেন না। এটা সব গুনাহ মাফ হলে তো পরের হক থেকে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরের হকটাও আল্লাহ তাআলা এক বিশেষ কৌশলের মাধ্যমে, বিশেষ পদ্ধতির মাধ্যমে মাফ করে দিবেন। তা কিরকম? তা কিরকম? এই গুনাহ গুনাহ থেকে যাবে। পরের হক যার কাছে আমার কাছে যিনি পাওনাদার, তিনি আমার কাছে সওয়াব চাইবেন, টাকা চাইবেন না। সওয়াব, আমার টাকা মেরে দিয়েছো, আমি আজকে টাকা চাই না, আমি সওয়াব চাই। আল্লাহ তাআলা বলবেন, বান্দা ওরে তো আমি মাফ করে দিয়েছি, সব গুনাহ মাফ করে দিয়েছি, তুমি কি চাও? আমি পাওনাদার, আমি হকদার, আমার হক নষ্ট করেছে, আমি সেটা চাই। তুমি কেন চাও? বলে আমার সওয়াবের খুব প্রয়োজন, এ সওয়াব দিয়ে আমি জান্নাতে যাব। কোথায় যাব? সওয়াব দিয়ে আমি জান্নাতে যাব, সওয়াব দিয়ে জাহান্নাম থেকে মুক্তি পাবো। আমার এখন খুব সওয়াবের প্রয়োজন। এজন্য কেউ যদি আপনাকে ঠকায়, গালমন্দ করবেন না, বকাঝকা করবেন না, বেশি রাগারাগি করবেন না। যদি সম্ভব হয়।